আমার খুব ভালো লাগছে যে বছরের প্রথমেই গানটা রঙ্গন মিউজিক থেকে আসছে, জামাল ভাইয়ের কথায়, পূর্ণম মিত্রের সুরে, সৈকত রেজার ভিডিও পরিচালনায়।
গানটিতে সুন্দর উপস্থাপনা করেছেন আমাদের প্রিয় অলঙ্কার এবং শিশির, দুজনকে অনেক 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 ভালোবাসা, শুভেচ্ছা।
তো
আচ্ছা আপু বলেন। আচ্ছা, আচ্ছা বলেন।
রঙ্গনের আরো সুন্দর সুন্দর কাজে আমরা তাদেরকে পাবো এবং জানের গান দেখার জন্য আমরা সবাই আগ্রহ ভরে অপেক্ষা করছি।
খুব ভালো লাগছে। আর আপনারা সবাই এসেছেন, সবাই আপনাদের মাধ্যমে জানতে পারবে নতুন গানের কথা, নতুন গানটা শুনতে পারবে, তাও ভালো লাগছে।
আপু,
Thank you so much সবাই আসার জন্য।
সবাইকে একটু বস বিনীতভাবে বসার জন্য অনুরোধ করছি, প্লিজ
সবাই সবাই দোয়া করবেন।
আচ্ছা, আ
সবাই একটু বসবেন, কারণ পিছনে আমাদের প্রিয় ভাই বোনেরা দেখতে পাচ্ছেন না। আপনারা যদি একটু বসে পড়েন তাহলে অনুষ্ঠানটি আমরা আরো সুন্দর করতে পারব।
আচ্ছা
এক মিনিট, এক মিনিট,
ভাই, আপনি বক্সটা একটু এইটা বন্ধ
এক মিনিট।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আপু, এখন এখন এই সময় এসে আ দে- দেখা যায় যে আমরা আ, গা- গান শোনার চেয়ে দেখার দিকে বেশি মনোযোগী হই। এই বি- এই বিষয়ে আপনার
এটা তো অনেক আগে থেকেই হয়ে আসছে। আর একটা সুন্দর উপস্থাপন দেখতে তো ভালো লাগে, গানের সাথে একটা ভিডিও, এটা একটা বাড়তি বোনাস। এটা কোনো, এটা ভালোই লাগে, আমি অ্যাপ্রিসিয়েট করি।
আমাদের মাঝে এদের মধ্যে উপস্থিত হয়েছেন বেশ বরেণ্য পরিচালক, প্রিয় আমাদের
আর এই গানে সুন্দর মডেল আছে, খুব ভালো পারফরমেন্স করেছে, আমার মনে হয় আপনাদের সবার ভালো লাগবে।
আচ্ছা, আপনার চব্বিশ কেমন গেল?
নজর ভাই আমাদের অতিথি হিসেবে এসেছেন, সেই সাথে এসেছেন আমাদের এলাকার
ভালো ছিল সব মিলিয়ে, পঁচিশ আরো ভালো যাবে ইনশাআল্লাহ।
আগে থেকেই দেখছি, আবার নতুন গান হচ্ছে, কিন্তু সেই আঁখি এই আঁখি আছে, কেমনে সম্ভব?
সবসময় ভালোবাসেন, তিনি আমাদের প্রিয় শামীম আক্তার আপু, এবং সবসময় রঙ্গন সমৃদ্ধ রেখেছেন এবং ভালোবাসায় সিক্ত করেছেন গান এবং নাটক।
ফরমালিন। খুব ভালো লাগছে যে রঙ্গন মিউজিক থেকে, খুব ভালো লাগছে যে রঙ্গন মিউজিক থেকে নতুন বছরে আমার নতুন গান আসছে।
আঁখি আপা, আমাদের জন্য কিছু কথা রেখে দিয়ে। আচ্ছা।